একটা কথা বলি, আপনার হাতের মারটা কিন্তু সেই লেগেছে, এই গালে একটা মারেন না। আর আমার কি মনে হচ্ছে জানেন, আমার মনে হচ্ছে যে প্রতিদিন হেলমেট ছাড়া এই রাস্তা দিয়ে যায়, তাহলে আপনার মতো সুন্দরী মেয়ে তো দেখতে পাবো। আপনি কিন্তু সেই কিউটি।
ও আচ্ছা আচ্ছা, আমার হাতে মার খেতে খুব ভালো লাগছে তাই না? এখন কেমন লাগছে?
আরে কি ব্যাপার, আমি তো এমনিতে মজা করে বললাম, আর আপনি তো দেখি সত্যি সত্যি আমাকে মেরে দিলেন। এখন মনে হচ্ছে আপনি মেয়ে নাকি হনুমান।
দেখেন, আপনাদের মতো ছেলেদের সাথে ফাজলামি করার জন্য রাস্তায় নামি নাই। গাড়ি গাড়ি সাইড করেন, নামেন বলতেছি।
এই এখানে কি হয়েছে রে?
আরে দেখ না, এমনিতে তো হেলমেট না নিয়ে রাস্তায় নামছে, তারপর আমার কথা শুনতেছে না।
এই গাড়ি সাইড করেন, গাড়ি সাইড করেন,
আর কি গাড়ি সাইড করবো কি বন্ধু নাম তো।
এই সাইড কর, সাইড কর।
এই দেখে দেন,
রাস্তাঘাটে নেতামি। এ নাম,
আরে
এদিকে আয়।
নাম,
অনেক নেতামি করছিস, এখান দাঁড়া।
দাঁড়া, এখান দাঁড়া।
কি মনে করছিস তোরা ক্ষমতার অপব্যবহার করবি? তোদের আর কোনো সুযোগ নাই। তোদের সাথে অনেক ভালো ব্যবহার করছি, কিন্তু দেখছি কোনো লাভ হয় না। কান ধরে উঠবস কর, একশো বার কান ধরে উঠবস করবি না কিন্তু চাবি পাবি না। বস। আর যদি উল্টা পাল্টা করিস না তাহলে সেনাবাহিনীর হাতে তুলে দেবো। আর ছাত্র ছাত্রীর পাশে কিন্তু সেনাবাহিনী আছে, মনে রাখিস। বস, বসতে বলছি আমি।
একশো বার কান ধরে উঠবস কর।
সরি ম্যাডাম, একটা সুযোগ দেন না, আর এরকম ভুল হবে না।
সরি? কিসের সরি? আমাকে কি ফাজলামো মনে হয়? রাস্তায় নামছে কি তোদের মতো ছেলেদের সাথে মানে মারামারি ঝগড়া করার জন্য? কত ভালো ব্যবহার করছি তোদের সাথে, কিন্তু শুনিস নাই। আবার কি আমার সাথে খারাপ ব্যবহার করিস, বাজে প্রস্তাব দিস তাই না?
এই দাঁড়িয়ে আছিস কেন? কান ধরে উঠবস কর, বস।
আপু সরি আপু, ভুলে আপু আমার
কথা শুনতে পাস না?
এই তুই তাকিয়ে আছিস কেন?
পায়ে ব্যথা আপু, আমি
মেয়েদের মতো চুল বাঁধছিস, কান ধরে উঠবস কর, বস,
বস।
পায়ে।
কর, কর, উঠবস কর।
এক, ওঠ, ওঠ। এক,
এক,
ওঠো,
দুই,
দুই,
নামো,
তিন,
তিন,
ওঠো,
চার,
চার,
ওঠো,
পাঁচ,
পাঁচ,
ওঠো,
ছয়,
ছয়,
ওঠো,
বস,
সাত,
ওঠো,
আট,
আট, নয়, দশ,
ওঠো। আপু এরকম আর হবে না, নামো নামো,
এগারো।
এগারো, বারো।
এরকম আর হবে না তো আপু। ম্যাডাম এবারের মতো ক্ষমা করে দেন ম্যাডাম, আর জীবনে হেলমেট ছাড়া বের হবো না। আপনারা যেটা করছেন দেশের জন্য এটা ভালো করছেন, কিন্তু ম্যাডাম আমরা ক্ষমতার অপব্যবহার করি ম্যাডাম, আর এরকম ভুল কখনো হবে না ম্যাডাম। আমরা বাড়ি থেকে বেরোবো, হেলমেট নিয়ে বেরোবো ম্যাডাম, মাফ করে দেন ম্যাডাম, আমার ঠ্যাঙে ব্যথা ম্যাডাম, কষ্ট হচ্ছে ম্যাডাম।
এই সেটা আগে মনে ছিল না হেলমেট ছাড়া বাইক চালানো যাবে না, এখন মনে পড়েছে? হ্যাঁ, এ চাবি দিয়ে দে।
এই শোন, এবারের মতো মাফ করে দিলাম। নেক্সট টাইম যদি একই ভুল বারবার করিস তাহলে কিন্তু বুঝতেই পারছিস কি করবো। নে চাবি নে, যা।
নমস্কার ম্যাডাম, নমস্কার ম্যাডাম, আর এরকম হবে না ম্যাডাম। রাস্তা নামো,
একটা বাড়ি মারবো, যা।
যা।
ওঠো, তাড়াতাড়ি উঠবো
ফাজলামো মনে করে আমাদের না। এরকম যদি তিন চার টাকা যদি কান ধরে উদ্বাস করাতে পারতাম, বাকিদের শিক্ষা দিত।
ম্যাডাম। আসি ম্যাডাম, ম্যাডাম আসছি ম্যাডাম।
যা, যা, জীবনে আর ভুল করবি না।
নেক্সট টাইম যদি আমি দেখি।